আপনি ছাড়বেন কি?
সাবধান করলাম না, নিবাটা সমস্যা আবল
আপনি ছাড়বার কাছে কিন্তু
কোন কোন হানে গুতো লাগান ভাই?
তাবল কথা করে। ও ভাই গো সরি। আমি আসেন যারা যারা কুশাল খাবেন, মিষ্টি কুশাল একবারে ধলেশ্বরী কুশাল, মিশ্রি দানা কুশাল, পচা দানা কুশাল, যেটা খাবেন সেইটাই আছে। এই কুশাল গুনা দেখো এত সুন্দর রস আলায়, একবারে মনে করে যে একটা চুমুক দিব মনে করে, এত সুন্দর এত সুন্দর মিষ্টি কুশাল, এটা তুলনাই নাই। পচা দানা কুশাল, মিষ্টি দানা কুশাল, ধলেশ্বরী কুশাল।
ভাই।
ও ভাই
আমরা তো আগে কোনো সময় দেখি নাই, নতুন আইছেন নাহি?
আরে আপা এখন মনে করেন যে হ্যাঁ নতুনই চাইছি, গ্রামের বাড়ি মনে হয় যে পিসিরা।
গ্রামের বাড়ি কনে? ইসিরা।
হ্যাঁ
কত কইরা না?
কোনটা নিবেন দেখেন আগে পছন্দ করেন, একবারে মনে করেন যে রসে মনে করেন যে মুখ ভইরা যাবো, এত সুন্দর কুশাল।
এটা না দেখে মান যায় বা করে বেগা গেছে গা। ভাই রস তো বুঝতাছে, এবার এবার বেহাকে মাঞ্জা ভাঙ্গাকে।
বেহা থাকবো না মনে করেন কুশাল তখন যে পাতা বড় বড় হইছাল্লা, তখন মনে করেন বাতাস হইছাল তোরে না হাইরা মনে করেন বেহা ধরে ফিরা ফিরা গেছাল গা।
হুম ধরেন আমি বেহাতা নিমু না, আমার একদম সোজা দেখে একটা কুশাল দিন।
কে একদম সোজা দিকে না, এই যে আপনার এত সোজা নেবেন কে?
হ্যাঁ হ্যাঁ সোজা দেখে,
এই যে দেখেন এটা একবারে হলো কুঞ্চার মতন বাঁশের মতন সোজা।
মাঞ্জা ভাঙ্গা জিনিস ভাই খাই না। এটা না তাও যাবা একটু বেহা এই যাবা
আপনি যেভাবে কইতাছেন মনে হয় কুশাল বান যদি আদা বানায় আর না সোজা করেন তো তাহলে বান হইতো না। এটা কাঁচা, এটা হলো কাঁচা কাঁচা জিনিস আপা মনে হয় না বেহা তারা ইয়ে বলি এটা দাম দেবেন হলো পঁচাত্তর পঁচাশি টাকা এটার দাম, এটার দাম না ভা
ভাই নাই, এটা কোন যা আমার দু কয়টা এটা? হ্যাঁ কোনটা পঞ্চাশটা টাকা দিব দিবেন? হ্যাঁ বুঝেন কইল গেলে গা করে পাবেন না।
সত্তর টাকা নেবেন না, হবো না, না।
না পঞ্চাশ টাকা হইলে দিবেন না? এটা দে থইয়া দেন, যদি মিষ্টি হয় তাহলে আয়া আরো চার পাঁচটা নিমু।
হ্যাঁ
আর যদি রস আপনি যেমনি কইলেন যে চাবান দিলে মুখের মধ্যে রসের ঠেলায় চাবান দেওয়া যায় না
হ্যাঁ এটা মিশ্রি না কুশাল, এটা তো মনে হয় বাঙ্গাইয়া মিশ্রি বানায়, সেনি বানায়, সেই সমস্ত কুশালের না।
ভাই, এটা চাইসা দেন।
শাশুড়ি নেই এটা, এটার মধ্যে
ওই যে দেখেন নিচে কি না হয় চাইসা দেন,
ওরে ওটা থাকে ওটু একটু কিছু না।
ওটা তো মুখের মধ্যে বিনব দেন আমার কাছে দিন।
হ্যাঁ রে সুইলা না দিলি পরে
তো সুইলা নিমু না, একটা জিনিস নিমু একেবারে সুন্দর করে পয় পরিষ্কার করে নিমু।
জানি।
জাবরা জাবরা থাকলে এটা কিবা দেখা যায়?
হ্যাঁ রে আপনি কি গোড়া খাবেন?
গুড়াই তো মিষ্টি আপনি বুঝেন না কে? এই যে যে এনে চাষুন দিন আপনার বান জীবনে বিশ টাকা বাহির হইলো, যদি হইলো যে কুশাল অনেক মিষ্টি হয় তাইলে আপনারা বিশ টাকা না পঁচিশ টাকা দিমু।
বিশ টাকা বাইরে লড়ে দিয়ে দেন। হ্যাঁ
আর যদি মিষ্টি না হয় তাইলে তো পরেরটা পরে জায়গা ভাই, ভালো থাকেন।
পাঁচশো হ্যাঁ আচ্ছা যান, একবারে চ্যালেঞ্জের মাধ্যমে মিষ্টি না লিবার টাকা ফেরত।
তাইলে আর উমকি যাম না, বাইতে যাম গা। আচ্ছা ঠিক আছে, মিষ্টি না হলে কইলে টাকা ফেরত কইলেন, কিন্তু পরে আইলে কইবেন যে আমি আমি কি এটা খাইয়া দেখছি মিষ্টি না টক, তখন কিন্তু ওই কথা চলবো না।
যান হ্যাঁ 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 যান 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 যান, যেটা করবেন আপনারা সেইটাই।
আচ্ছা গেলাম।
হ্যাঁ তা তো বেশ মু কুশাল বেশ পানি গানছি বেশ মু একটা কুশালও থাকবো না দেখেননি। আসেন কুশালের কাস্টমার আসেন, দলের শরীর পচা দানা মিশ্রি দানা নারকেল বাতি কেরা কোনটা খাবেন যে যেটা খাবেন সেইটাই।
রে ওরা নিয়ে গেলাম ডাকতে ডাকতে দেখা যায়।
এই যে শুনো, অনেকখানি রাস্তা হাইটাইলাম, হাইটা হাইতে হাইতে পানির পিপাসা লাগছে।
পানি পিপাসা লাগছে?
মন চাইতাছে যদি শরবত পাইতাম তাহলে খাইতাম।
এনে এনে পুকুর আছে, কোনো সমস্যা নাই, খালি পানি খাবা।
তোমার তো সারা জীবন বেহা কথা, তোমার বেহা কথা শুনতে শুনতে আমার আর ভাল লাগে না।
এই জন্য এই জন্য তোমার আমি বাইরে বাড়াই না। আমার আগের বোর্ডা যা সাল যেটা মরছে, আগের বোর্ডার যা কইছে তাই শুনছে, যদি কইছে বয় হুইয়া পড়ছে। আর তুমি যে কোনো জায়গায় যাবা নইলে খালি আমার কাছে তেরেমি করো, বাইতেও তেরে।
বুইড়া বানর, বুইড়া বানর, তোর আগের বউর স্মৃতি এখনো ভুলাস নাই। তাই তো কই, রাইতের বেলা যখন জড়াই ধরে ঘুমাস তখন সুমা সুমা কয়ে ডাকস কে?
ওই যে গমের দান্দা, গমের দান্দা, এই সুমার কথা মনে হয়।
তুই কর সুমার, আমি যেন কানে শুনি শিকা শিকা।
তাই তো শুনবা, তাই তো শুনবা। তোমার রাস্তাঘাটে পানি খাওয়ান লাগবো, তোমার রাস্তাঘাটে সিপ খাওয়ান লাগবো, তোমার রাস্তাঘাটে লেমন জুস খাওয়ান লাগবো। এটা তুমি খাওয়ার মধ্যে কি খেয়ে থাকো?
তুই জানিস না আমার বাপে আছিল খাই খাই কোম্পানি, ওই কোম্পানিতে আমি সাপ্লাই হয়েছি, তুই আমার নিয়ে আসছিস, এখন আমি খাই খাই করমু।
হ্যাঁ, এখন খাই খাই করবে। এখন বাতারের ভাত খাও, বাতারে যা করবো তাই শুনুন লাগবো।
বাতারে ভাত খামু না, আমি সিরামুড়ি খাই বাস।
হ্যাঁ, বাতারে ভাত খাবা না, খাবা না, খাইতেই তো আসাও।
না,
আমি বিয়া না করলে হারা তোমার কেউ বিয়াও করতো না।
গাছতলায় খাড়ায় খাড়ায় তুই আমার লাগা ডিগলার না দিয়ে আমার নো কোনো নিয়ে যাবি, নিয়ে শরবত খাওয়া।
শরবত খাও, পানি খাও, এই যে পানি আছে, আও বহ বহ, খাওয়াই দেই তোমারে।
হ্যাঁ, নির্বংশের বানর, আমি পচা পানি খামু? হ্যাঁ, বৃষ্টির পানি এই জায়গা জমছে, এটি আমি খামু?
তাহলে কি খাবা? এই আমার জিব্বাটা বেঁকে দিস, পানি আছে জিব্বায়।
শোনো, একটা কুশাল যদি হইতো সিবাই সিবাই খাইতাম, আমি মনে করতাম আমি তোমারে সিবাই সিবাই খাইতাছি।
আহ
দাঁতে যত শক্তি ছিল পুরা শক্তি দিয়ে এমন ভাবে সিবাইতাম, রসগুলা খাইয়া সুবাটা ডিল্লা মেরা ফেলাই দিতাম।
ঠিক আছে ঠিক আছে, বাজার মেয়ে যাইতাছি, যদি বাই চান্স কুশাল পাই তোমার কিনা দিম, আর যদি না পাই ও মোরা বাজারের মোরা তো দাগ আছে না, দাগে মেলা কুশাল খেত, ওই খেতে তোমার ঢুকাই দিব, কত খাহারে খাও টেহা দিব আমি।
এই জন্যই তো বুড়া মানুষ আমার বেশি পছন্দ হয়।
আহারে আমার সোনা রে, ন ন ন।
আহ
আমার খাচ্ছ নিলে কইছি এদিকে পানি নিয়ে আইস, বেচা কিনি করতে করতে ওরা নিয়ে যায় গে, এত দেরি করে লাগে।
কি গো, কি বাকি দেরি করে আমরা ফ্রিজে পানি রাখছো নাকি তুমি? এতটুকু পানি ছিল তাই এতটুকু ধরে নিয়ে আইছি।
সিবাগির মধ্যে মনে করো তোমার বুদ্ধি হয় না যে ব্যবসা শুরু করলাম, যদি ব্যবসা যদি মনে করো যে লস খাইতে তো তুমি কাল বার মাঝে নির্বংশ তোরা যে ব্যবসা করবা দেয় সেই ব্যবসার মধ্যে ধরা খাস।
হ্যাঁ,
সবাই একটা বেচছি, একটা
কয়টা বাচ্চাও? একটা না?
ওটা বাঙ্গুকে
আমি খামু, দেখবো মিষ্টি কিনা।
চিন্তা করছা?
কিলো
হ্যাঁ, বেচা কিনি করার খবর নাই, আগে তুমি গরাসের মধ্যে দিবা নাকি রেডি হইছা, সন্ধ্যা দাঁত ভেঙে গেলাম শালা খাচ্ছ নি জানি কোনটার।
কারে তুমি ছাড় দিবা? আমার বাপের বাড়ি কোনে আইনা কিন্তু টিয়া দিয়ে হেই টিয়া দিয়ে কিন্তু গ্যান্ডারে আইনা দিছি। কথাবার্তা সাবধানে কবা,
তোমার বাপের বাড়ি থেকে টেহা দেয় না গ্যান্ডারি আনি দাও, এটা ঠিক আছে, তুমি ব্যবসা করবার কইছো, তাইতে ব্যবসার মধ্যে তুমি আগে খাইয়া নেবা,
বাপতি কিনা দেখা লাগবো না।
যেটি লাভ হবে সেটা তুমি খাইতেই চাও,
হ্যাঁ, একটা বাংছি আমি একদম ক্ষয়ক্ষতি করে হেলাইছি। বেচো, ডাকো।
ক্ষয়ক্ষতি করার নাই।
আসেন আসেন, মিষ্টি মিষ্টি গ্যান্ডারি খায়া যান। জোরে জোরে ডাক পড়ো।
তুমি তো ডাকবেন গো, আসেন আসেন মিষ্টি মিষ্টি গ্যান্ডারি খাইয়া যান, আমি নিজেও খাইতেছি।
আসেন আসেন, আমার জামাইয়ের মিষ্টি মিষ্টি গ্যান্ডারি খায়া যান। আমার জামাইয়ের গ্যান্ডারি মিষ্টি। হ্যাঁ, কি
আমার জামাই মিষ্টি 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 কুশাল বেসে হেনা কেন একবারে হারে।
আরে ভাই গ্যান্ডারি রাস্তাইছেন?
হ্যাঁ ভাই
হ্যাঁ, কয় টাকা করে?
দৌড় মানুষজন দেখেন ভাই, আমি পিছনে আছি।
দেখেন কোনটা নিবেন দেখেন একবারে।
এটা বেহা কে রে ভাই?
ওরা বেহা বাতাসে বেহা ধরে গেছে তো, সেই জন্য মনে করেন এটা এটা বেহা ধরছে। আপনি সোজা করে যেবার নেই নেই
আপনি যেবা করতেছেন কাশিতে মানুষ ছাড় দিবেন নাই।
আপনারা কুশাল খালি করতে বেহা কে বেহা কে কোন এটা এটা দেন পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা।
কয়টা জানা কয়টা কয়টা দিম ভাই, কয়টা দিম কয়? হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি টাকা কুশাল।
আরে হ নেন, ভালো হইব, একদম চিনির মতো মিষ্টি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ
খায়া স্বাদ পাবেন, রস ভরপুর। এই যে আমি খাইতেছি।
যদি আপনার বাচ্চার সেমাই খান ভাই, যদি বাচ্চার সেমাই রেঁধে খান, খালি যে মাথা হানি কাইটা ফেলা দেন না, আর ব্যাগখানি চাক চাক করে খাই একবারে সেমাইয়ে দিবেন, কুশালে দিবেন, দেখবেন সেমাই হয়ে গেছে।
হ্যাঁ এটা কি?
এটা ও
ও দুইজনে ব্যস্ত রাখছেন কুশাল।
আরে আমার পানি নিয়ে এসে, পানি খেলে পানি নিয়ে এসে
না না, আমার বাপের বাড়ি কোনো টিয়াই না, হে টিয়া দিয়ে কুইশালাই না দিছি।
ওরে বাবা, ব্যবসা আপনার বাহর বাড়ি, এ খালি কামলা হিসেবে খালি কুশাল বাসে
হ্যাঁ
এই যে সর্দা খোদা ভেঙে হামু।
না কামলা না,
হ্যাঁ আমার হসির বাড়ি থেকে, হসির বাড়ি থেকে টেহাই না, আমি কুশালের ব্যবসা করতেছি, আমার বউ এনে দিছে, আমি কামলা দিতেছি, তাই না?
হিসাবে তো আহে তাই। ও তো বলছি
এই যে খায়া দাও তো কেমন লাগে।
না আমি এত ব্যবসার মধ্যে আগে হারে খাবার নিয়ে গেছে।
ভাই দশটা টাকা দেরো, দশটা টাকা দেরো।
কোনটা দশ টাকা?
এটা
ষাট টাকার একটা কমাবো না।
এই যে খারাপ আগে না হুঙ্গই হয়েছে দশটা বিল দিয়েছে যা
এই কুশাল হুন গেছে দশটা বিল গেছে যাবো।
জি আসতাম মনে করছে।
হ্যাঁ এই কুশালটাই তো নিছি, কয়টা দামি আছে?
এটার দাম আছে হলো পঁয়ষট্টি টাকা, কইছি না তোমার আড়া নাও কমবো না, পঁয়ষট্টি টাকা দাম।
হ্যাঁ আর পাঁচটা দিরো,
না
আরে ভাই পাঁচ টাকা দেওয়ার লাগবে না, আপনি বোঝেন না কি লাগে এই।
পনেরো টাকা দিরো। এ রে ভাঙ্গে গেল গা।
হাই হাই,
হে রে ভাই ভাঙ্গে গেছে, আমি কি করবো?
হ্যাঁ কুশাল বানিয়ে কিছু নিগা ব্যাঙ্গা গেছে, আমি কি করবো?
দেখলাম যাকে যাকে নরম, এত নরম কুশাল
আপনি এই কুশল ভাঙছেন, এই কুশল আপনি নেওয়াই লাগবে।
এত নরম কুশাল।
এই কাইটে দাও সোনারে,
খাই আগে দেখে আমি ফিরিস থেকে।
এই দা এই যে হানি
কেন খায়া দেখবো? খায়া তো ভাই আমি দেখতাছি,
আরে ভাই হওয়া করতেছেন কা?
এবার কোথা কুশাল ভেঙ্গে এবারে হানি এনে দাও, কুশাল ধরো
আপনাকে তো খাওয়া প্রয়োজন মনে করি না, আমি তো নিজেই খায়া দেখতাছি, বোঝেন নাই?
টিয়া দাও
আপনি খাইলে তো আর আমার মুখ মুখ দেখা হইলো না, আমি খাই টেস্ট বুঝবো।
ভাই, টিয়া দেয়া না লাগে ভাই, টিয়া দেন শরীর মতন মিষ্টি।
কয়টা দেন গো?
পঁয়ষট্টি টাকা দিবেন
হুম পঁচিশ টাকা দিব,
কি আর পঁচিশ টাকা গুইনা গুইনা পঁয়ষট্টি দিয়া যাবেন,
একবারে কান কানপট্টি গরম করে হলাম, বেশি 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 পঁয়ষট্টি টাকা দেন ভাই।
তিরিশ।
হ্যাঁ
এই ধরেন পাঁচটা বেশি।
পঁয়ত্রিশ কে
আড়া নাও গো বাবুরা।
আরে ভাই দেড় ফুট কুশাল, এ আট আঙ্গুলের সমান না কুশাল, আপনি দাম তো চাইছেন
ও তোমার রাখালে না থাই গাছ বেচপানি গাইছে, যে থাই গাছ দেড়শোটা ফুট একশো পঁচিশটা ফুট, এই ফুট হিসাবে বেচপানি কুশাল। হ্যাঁ
হিসাবে তো তাই আহে। এই এক ফুট আর
আগেরটা যে বেচাও
হ্যাঁ হ্যাঁ এ হানি তোর কন্যা দেবো, এই যে হানি
এটা হলো দেড় ফুট, আড়াই ফুট কুশালের দাম পঁয়ত্রিশ টাকা দিছি। আরে ভাই ওটা আগা খাওয়া যাবো নাই, আপনি ভাই
আগে খাওয়া না, ওটা বাচ্চা না বুইনা দাও গা, সারা হবো নি দিকে কুশাল লাভাত করা হবা।
এটা বাবির খাবার দিয়েছে গেলাম।
কে দে
কোনটা বাবিরে?
হ্যাঁ
বাবিরে খাইতে
আর কে দে
আর দিছি তো
দেওয়া লাগবে না, টিয়া দিয়ে যাও।
এই তিরিশটা দিছে আমার তো
আর দশটা।
বান্দরামি শুরু করছে।
এ পঁয়তাল্লিশ টাকা দিছে মাত্র,
আর আর দেশ আর দে
হ্যাঁ রে ভাই যান কুশালি ঘুরে না,
আরো পাঁচ।
যা জাগা হন
তাই উচ্চুটি যাচ্ছে আমি দশ টাকার কুশাল নিছি, তিরিশ টাকা ঘুরে দেন।
তাহলে টাউলামি করিস কিসের দিকে
হাই রে আমাকে তো তুমি দোকান কি লো কিসে কি করলা তুমি?
হালাতে মাসের যাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ সে এখানে দিয়ে এই হেরি দিয়ে থেকেছে শালা তোর কুশাল খাইতে তুই জানি রাইতে বিছনায় মুতোস।
খালি এইখানে দিয়া থুয়ে গেছে।
দা
কেন গেছে এটা আমি কি করবো?
খাও খাও, আরো কাস্টমারের বগলে আরো গ্যাস হোকা যায়, আরো ই করো গা।
এটা তুমি দিয়া বইয়ে থাও। তা না আমি বুঝলাম, আগে যে কুইশাল একটা বেচছো ওইটা কয়টা বেচছিলা?
তোমার নিগে ব্যবসা করে শান্তি পাইলাম না তেরি নিগে। হ্যাঁ পঞ্চাশ টাকা বেচছিলাম,
কনে দিছে টিয়া? কি করলা?
টিয়া সারা উঠি নিয়ে গেল খুঁড়ে।
মিছা কথা কইতাছো তুমি, ওইটাও তুমি ফাও দিছো কারে জানি, হাসা করে কও কারে তুমি ফাও দিছো।
তোর হবাই আমি টেহা কষে দিলাম, এটা আগে কষে দিলাম টেহা।
লঙ্গি টঙ্গি খুলে চেক দাও, লঙ্গি খুলে ঝাড়া দাও,
দেই হারমবি এই যে পাইছি।
তাই না? আচ্ছা ঠিক আছে।
বাপের বাড়ি থেকে টেহাই না দেই কুইশালা নৌকা বেইসা দেখা যায় বিল্ডিং করামো সোনের ঘর দেন নাকবো।
কুইশাল নিয়ে যান আমার জামাইয়ের মিষ্টি মিষ্টি কুইশাল।
আরে হাই ডরাইছেন ভাই? ভাবি ডরাইছেন কি?
উফ, এটা কি কুশালা কুশাল খাবার নিয়ে গেছে না ভূত আইছেন দিকে?
জাগা
হ্যাঁ এটা কেরা?
ভূতাহি নাই, পেট নিয়ে আইছি। এই যে শুনো,
এটা আমার বউ মাঝে মাঝে না কুশাল টালে যায় অতিরম করে।
হ তখন মনে করেন চার পাঁচটা এক খেলাই ভেঙে যায়।
ও তাই নাকি?
হ
দেহ তো মহিলা
ওই দেখো ভাবির কোনটা লাগবে?
কোনটা নেবেন আপনি? দেন
এই যে লাল টকটকাটা।
লালটা
হ্যাঁ এটা এটা নেবেন।
হ্যাঁ
ভাবির মনে লাল পছন্দ।
টাটকা তুলে আনছেন নাকি বাসি?
একবারে কিসের বাসি, একবারে টাটকা
আরে ভাই টাটকায় আপনার যদি,
এই
খেতে থেকে মনে করেন নিয়ে তারপর দিয়ে নিয়েছি আমি।
এই খাচ্ছুননি তুমি বেয়া
কি মনে করেন?
ভাবি আপনি হেদিক জানছে, এদিকে আমার জায়গা হইতাছে না।
হ্যাঁ
দেন কোনটা নেবেন? এটা নেবেন না এটা নেবেন? এই যে এটা নেবেন। দেন কালার কি সুন্দর।
আমি এইটাই নেব, আমার লাল লাল পছন্দ, যেটা চকচকা ওইটাই আমার পছন্দ।
এই যে আমরা,
লাল লাল তো করো, এটা তো বেহা কুশাল, সোজা তো নাও সোজা তো।
এই ভাবি আমরা তো বিশ্বাস হইতেছে না মিষ্টি কিনা, তাই না? এই যে ধরেন, এই যে ভাই ধরেন, সেটা খায় দানছে, এই যে কামড়াই দেখেন চিনির মতো মিষ্টি।
আহ
হ্যাঁ রে সুসা ভাই, আপনার নিজের ক্ষেতের নাকি আপনার ক্ষেতের?
না নিজের খেতে, ও তো আপনার খেতে, ও আমাকেও খেতে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
শ্বশুর বাড়ির যৌতুকের টিয়ার গ্যান্ডা রেডি।
হ্যাঁ রে স্যাচরা যাত্রা ফকিন্নির কাছে বিয়া বয়া সারছেন,
নিজে যে ডাবল ফকির নিয়ে হেটার কোনো লাইসেন্সই নাই।
যাই কও কুশাল খুব মিষ্টি আছে,
একের মাল ভাই।
হ্যাঁ
মিষ্টি না দেন দেখা দিন।
হ্যাঁ
সেরকম
খাইয়া চেক করে তো কুশাল পাচ্ছেন, এটা খুশি হইলাম।
পুরাটা খাইয়া নেই, পুরাটা খাইতে খাইতে যদি আত্মা ঠান্ডা হয়ে যায় তাহলে তোর এটা কেনার দরকার নাই।
হ্যাঁ ফাইন বুদ্ধি, আপনার এত বুদ্ধি না রাইতে গম পারেন কিবা করেন না, বিছনা থেকে বাইরে দেন কে
আগে খাই,
হুম
ঘুমাই না তুই জামাই বউ একটা ঘুমাই না।
ঘুমান না।
এই যে দেখেন না কি কালার কালার হইছে, না ঘুমাইয়া ওর ঘুমা করতে করতে চেহারা জ্বলে গেছে।
আর রাইতে হুইয়া থাকে মনে করে তেল থোড়ায় গাল গুলছাচ্ছে, আর আপনার মনে করে মশাই সাইড আবার সেরদা দিছে কলাম না গাল।
তাই নাকি ভাবি?
হ্যাঁ হ্যাঁ
আপনার এইটা লাগবে না, আপনার এইটাই দেবে, সমস্যা নাই, আপনাকে খান।
খাইতেছি।
আপনি ভাবি আপনার অনুরোধ করে কই, আপনি দোকান থেকে যান কে, আপনি থাকলে পারে আমার দোকান করে বাস যাবো, বুঝছাও কি?
হ্যাঁ কারা তুমি ভাবি কও? কারা তুমি ভাবি কও?
তোমারে কইলাম
বাস যাবো গা, দোহান করে গেলে তোমার জ্ঞানটারি যাবো।
একটা কুশাল তো দুজনে শাক পান নিকে দিলে, হ্যাঁ দশটার বড় যায় না, তুমি পাঁচটার যদি সাইকেল খিলা তুমি বেশ বাকি।
তা খাবো না, খাবো না
এত কথা কইলে কি কাস্টমারের কাছে জিনিস বেচতে পারবেন?
ভাই, আপনি খান, আপনি খান, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনি খান, খায়া যদি আপনার পছন্দ হয় আপনি একটা জায়গায় দুইটা নেবেন, আপনি খাইতেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এত আতা ফাতা করেন কে ভাবি?
হ্যাঁ খান, সিলা দিয়ে একটু।
হুম
হ্যাঁ তাহলে খান।
ভাই
হ্যাঁ
এদিকে আহিন একটু দেখি। কুশাল খেতে কুশাল কি আপনি নিজের হাতে লাগাইছিলেন নাকি মানুষে লাগাই থুইছিল?
আপনি কুশাল খাবার নাকি এত প্রশ্ন করতেছেন কিছু নাকি? আপনি কি আপনি কি কৃষি অফিসে দেখাইছেন?
না, আমি আসলে জুক করতেছি, যদি আপনি লাগাই থাকেন তাহলে তো এত মিঠা হওয়ার কথা না, পান সাবানটা স্যাত স্যাত করার কথা ছিল।
এই কুশাল হলো মনে হয় একবারে টানা বালু মাটি আছে না, ওই বালু মাটির মধ্যে বুনছিল, সেদিন এত মিষ্টি লাগে।
এই হে আবার বানছে।
হুম,
হ্যাঁ করে পেনছা
এর এর বানছে কে গুড়া দেখে।
আর খাওয়া যাবে না, নাও জায়গা।
খাওয়া দাওয়া হচ্ছে পাইনছে বলে, তা আমি না শুরু থেকে খাইলাম, ভালোই মিডিয়া ছিল।
মনে করি কাশিতে মনে করি ফেরতে মারা হলাম না, তোরে খাচ্ছ নি তোরে কোন এই তাদের কুশাল বাগারে সাত পা দেখে দিলি সাইকা এখন পেটটা পড়ছে আর বুসুত করে খালি গেল কয় দেখা যায় কুশাল পাইছে মুহে দেয় নি এখন আমি সেনি নাগাল মিডা এখন কয় পাইছে দেখছস কি তোর নিগে আমার ব্যবসা নাড়ে উঠবো শালার শালার
কারে মিষ্টি তো
ও
খাচ্ছ নি জানি
খবরদার আবার গালি গালাজ করবেন কইবেন না।
সাথী রে,
যা দেখে যা যা
যাবো না আমি,
একবার
তোর থাকবো না।
কেন যাবো? কোন দিকে কেন যাবো?
এসে দেখে যাও আমায় কত সুখে আছি।
খালি আমার লাগি তেজ ধাবার পারে।
হাই হাই মিডা ওই বুড়া হুমন্দির বলা ওই ওই তুই যে এত মিডা কুশাল তুই যে পাইন্তার কথা কয়ে যে গেলি, তুই জানি ব্যাংক পাড়াতে ধরস তোর জানি কুত্তা কামড় দেয় হালার হুমন্দির শালির বলা।
কুত্তা না হাপে কামড় দেয়
ওই হালির বলাই, ওই তুই যে কুশাল খাই গেলি, হালি তুই জানে গাড়ি চালা বেড়া মারাস, হালার বেড়া হালার বেড়া
আর তোর বড় আর তোর বড় জানি রাসেল বাইপাস কামড় দেয় হুমন্দির বলা।
ও মন্দির যায়
ভাবি হাতের কৌশলটা ঢিল মারেন,
রে ভাই, কুশাল বেচতেছেন?
মারেন।
জি ভাই
আরে সাচ্চর
আবার তো প্লিজ এটা আপনার কুশাল আপনার কথা কই, আপনার কুশাল কেন?
তাই নাকি? আমাগো কুইশাল।
আপনার কুশাল,
হ
এই যে খায়া দেন ভাই সেনির মতো মিষ্টি, যদি মিষ্টি না ওঠে নেব না।
আপনার কুশাল না হার কুশাল?
আমার কুইশাল না মানে আমাগো
মানে আমরা আমি স্বামী স্ত্রী
আমাকে মানে
জামাই বউ।
দুজনে বেচাকিনি করতেছি।
দুইজনে গ্যান্ডারির ব্যবসা।
হ্যাঁ ভাই ভাই ভাই
হ বেশিরভাগ আমারই।
বাহ বাহ ভাবি,
একটু খাবো ভাই।
হ্যাঁ হ্যাঁ
যদি কিছু মনে না করেন আপনার কি কোনো গ্যান্ডারি নাকবো?
হ্যাঁ
না গে না না
কি কি আবল দল যাবার হে আমার বউ
আরে আমা আমা
ওই বেটা তুই বেচস না, আমি টিয়া দে ভাবির কিনে দে, ভাবির যদি না গে নিবাড়া
বেশি
আও
কি আবল
নিবাড়া সমস্যা।
কোনারে কোনখানে গুতো লাগান ভাই?
তাবল কথা কয়।
ও ভাই গো সরি, আমি খেয়াল করি নাই, এই ফেলে দেখছি তো এই ফেলে লাগছে
দূর। হাই রে আল্লাহ,
এই আপনি কুশালে মরে দেন
ভাই। আচ্ছা এ মুরে যাই দেখতেছি।
কি একটা গুতো
স্বভাব এত খারাপ
কয়দিন
লাগাইছে দেখছো?
রাখা কেনা এ তো শুরু করছি ভাই ব্যবসা, সিজন আইছে এখন,
ধরে বেচেন দাদু? আপনি খেত কিনে বেচতেছেন না এমনি কিনে? একটু মোটা সাইজের হবে কি কোন টালে?
মানে মানে বাসের নাগালতা না পৃথিবীর কোথায় কোথায় ও বা মোড়া বা কুশাল হয় না।
এই যে এইরকম
সরো, আমি আমি দেখাইতেছি
সামসিকের বাচ্চাকে পৃথিবীর কোনো হানে হবো না,
আল্লাহ হুম মন্দির বলা।
ভাই, আপনি আনতে খোঁজেন একটা মোড়া পাবেন।
পৃথিবীর কোনো হানে হবো না, কিন্তু চলে না ভাবি, বুঝছেন?
আরে ভাই না তো মনে হয় কেক কুশালা নিয়ে আনছি বুঝেন নাই, ছোট ছোট কুশাল তো বড় কুশাল না, নাঙ্গলের আলবে।
হ্যাঁ এটা না একবারে এবারে
হ্যাঁ
এটা বেহাজাত।
এটা তো সোজা তো কোনো মানে না।
আরে কইলাম যে তুই বাচ্চা থাকা শালি তোর খালি কুশাল খাবার মতো রে। বাবা
ভাই আমার বেহা করে কুশালে বা
আমি
ওই ভাই আমি অনেক খারাপ করে দেন যে, হ্যাঁ আমি গুতায় কুশাল আমার টাইম
ভাই
আমি একটা জিনিস বুঝলাম না ভাই,
করতে পারবি না
আপনি দেন
দূর সরেন, আপনি আমাকে জামাই বউর দুজনে খালি গুতার উপরে রাখছেন,
ভাই। আসলে আপনার যে মুরা
আপনি গাড়ি ধরে এমবুড়াতে না পারেন কাছে হরেন সামনে
ভাই, আপনারা যে মুরা দিয়ে মুরা জাম বাজে কিছু নাকি
এমবুড়া জাম বাজে। আপনি একবার এমবুড়া দেন, আমি কি কুশাল নিমু না? আমি চেষ্টা করলাম আপনার ব্যাগটা নিতে পারি, আপনি জানেন?
তাই নাকি?
ব্যক্তি নিতে পারেন।
আপনি আমার সম্বন্ধে জানেন?
তাই নাকি?
আমি করি গুড়ের ব্যবসা, আমি কোন কুশালে কতটুকু গুড় বাইরে বলে আমি জানি।
আমি গুড় গুড়ের ব্যবসা করেন তাহলে গুড়ে খাইতেন, তাহলে কুশাল খাবার নিয়ে গেছেন কিসের নাকি? হ্যাঁ খাইলে আতি বাতি না শুরু করে দিতেন, দেখেন করে নেবেন।
কয়টা নিবি বলতে পারবেন মুরান ভাবি, কিছু যদি মনে না করেন, এটা তো আমার জামাই, দুজনে মিলে ব্যবসা করতেছে না।
হ্যাঁ হ্যাঁ জামাই, হ্যাঁ
ভাবি আমার বোন নিকে করা দুইটা কুশাল নেবো, ঠিক আছে? আপনি আমার সুন্দর করে পয়সা দিবেন, সুন্দর করে,
আপনার বউর আপনার বউর কি যে মোটটা পছন্দ না সেকন্ড পছন্দ?
মানে মাঝামাঝি, মুড়াও না চিকনও না, ওইটা হলো সবচেয়ে ফেভারেট, ফেভারেট ওর সবচেয়ে ফেভারেট, মানে বেশি মুড়া দেখে ডরায়, আবার চিকন দেখে মন ভরে না।
মানে মাঝামাঝি সাইজ পছন্দ? হ্যাঁ সবচেয়ে ফেভারিট না? খারাপ তুমি আতা পাতা করো না, আমি দেখাইতেছি।
এই যে ভাই, এই যে এই দুটো নিয়ে যান, এই যে একবারে মনে করেন যে সেই রকম কুশাল।
ভাবি আপনি দেন, এই ভাই তুই রাখ তোর কুশাল রাখ, তুই ভাবি দেখ ভাগ্য মানুষ ভাগ্য মানুষের মর্ম বুঝে, তুই কি বুঝবি হালার বউ।
দেই সরো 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 সরো। ভাই এইটা নেবেন, আর হইছে
হ্যাঁ আরেকটা দেন, হুম বাস।
এইটা নেবেন, এই দুইটা আপনার বড় হইবে।
হুম ভাবি সোজা জিনিস তো হ্যাঁ জীবনে পছন্দ করে না,
হ্যাঁ কি যে
ও বেতা, এই যে বেতা, এই যে বড় বড় বেতা,
এর জীবন বোঝা বেহারা অভ্যাস, মানে
মানে
তো বেড়া নেন। এই যে ওইটা হইলো মনে করেন যে গুড়াল বেহা, আর এটা হইলো মনে করেন যে নাঙ্গল বেহা।
বেহারা ছাড়া হ্যাঁ নিবই না,
ধরেন আমি দুই বেহা নিয়ে যান, যেটা বেশি পছন্দ করবো এটা নিয়ে নেবেন।
মানে আপনার বউর বাঁকা জিনিস পছন্দ?
এই যে
মানে বেহা ছাড়া নাই না, এই ঝামেলা একটাই, মানে সোজা জিনিস সে পছন্দই করে না।
ও আপনার বউর বেঁকা জিনিস পছন্দ, তার মানে বেঁকা দুইটা নেন
আরে ভাই
ভাই,
তাহলে,
ও ভাই
ভাই আপনার দুইটা পায়ে ধরে গেছে, অনেক কুশালটা নিয়ে চালু করে যান গেছে।
কত নেবেন দুটা?
আমার বিরাট সমস্যা হইতেছে।
এই যে বেহা নিছি ভাই দুটা, কত নেবেন?
দুইটা দুইটা হইলো দেড়শো,
হ্যাঁ কোন দুটা?
এই দুইটা।
একশো পঁচাত্তর টাকা করে একটা।
সোজাটা একদম বেহাটা একদম সেইভাবে করে ভাই।
ও বেহারাও একদম সোজাটাও একদম।
আরে বেহাটা কি মানুষ হগালে বেহাটা বুঝে রে, বেহার মর্ম
আরে আরে বেহার মর্ম তোর ব্যাকেই বুঝে না, এটার মধ্যে আর মিষ্টি বেশি ব্যক্তির চাইতে, তা কি জানেন আপনি?
বেহার মধ্যে
জি
আপনি সোজা দুইটা নিয়ে যান, পঞ্চাশ করে রাখবো।
একটু মিঠাই চাই, কত রাখি দুটা কোন?
হ্যাঁ আপনি এক কাম করেন, দুইটা আশি দিয়ে দেন।
আরে এক দালাল আর এক দালাল ঠান্ডা, এটা আরো ঠান্ডা না, আরো ঠান্ডা ভাবি,
দুইটা আশিটা বেচলি পারে
হ্যাঁ
ভাবি আরো ঠান্ডা।
কয় হাজার জানি আনছিল, আর তুই আনন্দ লাগবো।
আপনি না আতা পাতা করে শেষ দিলেন, বুঝলাম না ধর।
আমারে দেখা যায় আমার সুড়া বুনে না গাল, বুঝেন কি ভাবি?
হ্যাঁ
এবারে মনে হয় আমরা জমা কইছি।
যারাই যে
বোনের মতো করে তো গুতা মারলেন অনেকগুলা।
কত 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 দিন ভাবি?
চোখ খারাপ টাউট যারা, তারা কত কিছু বানায়, খালা বানায়,
ও তাহলে এক কাম করেন,
কোন
বিয়ান বানায়, মা ওই বানায়,
তিরিশ তিরিশ দুটো ষাট।
ষাট।
হ্যাঁ
এই যে একটা কথা বললাম ভাবি, আপনার চোখ দুইটা মনে হয় যে আঙ্গ মা আসল না, আঙ্গ মা মনে হয় আমার মুখে খুঁত খুঁতে আছে রয়েছে ভাবি, আওটা দাম কোন?
ভাবি বানায়।
তাই নাকি?
এক কাম করেন, আপনি পঞ্চাশ দিয়ে দেন।
কথা কইলেন আপনি মার বোন খালা। এই যে ভাবি আপনার এই ঠোঁট দুইটা, ইস আঙ্গ ছুড়া খালা না গেল ওই খালা ওই ঠোঁট দেয়া কত মানুষের কামড়াইছে, আর ওটা দাম কোন ভাবি?
হ্যাঁ
তোমার খালা কি টাউটা চালু
তাই নাকি? এই তুমি কথা কও না, তুমি চুপ থাও।
বাউতা সাল
আপনি কাজ করেন, গুইনা গুইনা তিরিশ টাকা দেন, দুইটা পনেরো
ও বারো বছর এটা মহিলা
ইস আঘাত দিলেন ভাবি।
করে।
আমার বড় ভাই বিয়ে করতাল, আঙ্গ মা ওই আঙ্গ মা ওর বডিটা আর আপনার বডিটা এক, তাই খালি কইছে পুতুলা তোমার মা ওর বডিটা দেখো। হ্যাঁ ওটা দাম কোন ভাবি?
ব্যাঙ্গা বাদ দা বাপ বাদ দা টেহারা দেন বদল লেগে
ওটা দাম কোন ভাই? তুই কথা কইস না, মনে আবেগ জাগছে ভাবি।
একশো চল্লিশ টাকা একদম নিবেন।
নেই হারো হারো, এমে যাও, এমে যাও।
হরে ভাবি আয় ভাবি, আঙ্গ
আম আম
মেজাজটা যে খারাপ হয়।
মা ওর বডি আপনার বডি একবারে পাতিলে এক সমান। আমি একদিন ভাবছিলাম আওটা দাম কোন এই বেল।
পাতিলে বড়ি না।
আরে ভাই টেহা দেন।
এই ভাই আপনি চুপ থাকেন।
এই তুমি চুপ থাকো, একটা কথা কব না, বেশি কথা আমি কথা কইতেছি না নে।
দা কুশাল দা দা তুই তুই বাস শালি দেন আমি গেলাম কেমন
আমি দেবে কেন কোন যাবা?
সামান নাকি? এই
আল্লাহর খাস
খালি খালি দোকান থেকে যাও তুমি, দেখবা কি করি তোমার আমি।
হালা তোর তেহের ব্যবসা। পাও কাটবেন, ওর পাও কাটবেন, গুড়া মুতা হুদ্দা কাটবেন।
মাইসের কুশাল মাংনা মাংনা দিয়ে দিতেছে, আমার একটা দাম কোথাছে দেড় ঘন্টা ধরে।
এক কাম করেন আপনি, আপনি মাগনা নিয়ে যান, টিয়া পয়সা লাগবে না,
রে মা ওই, আমার মা ওই রে,
আরে মা ভাই ভাই ভালো আছেন?
নিয়ে যান।
মাগনা জিনিস নিয়ে লাগে না মা ওই, মা ওই দশ টাকা দিয়ে গেলাম মা
দেখ শালি জানি কোন শালির অভিনয় দেখলে পরে মেজাজটাই খারাপ হয়।
আচ্ছা ঠিক আছে।
ওই।
শালি জানি
হায় রে বেটার মনের মধ্যে, হায় রে মায়া রে।
আয় বাতার
কেরা বাতারবো
তোর কোপদার খন্ড করবো শালার খাচ্ছনি মহিলা জানি কোন কর, তোর দিন আমার ব্যবসা নাড়ি উঠতেছে।
ধর
যা তোর টেহা না কোনা নে যা দিকে।
কনে যামু?
আলিয়ে কুশালের ব্যবসা করে নিয়ে দে আমারে ভিক্ষায় নামাবো হেসে মাসে।
আত্মীয় একটা বাড়লো, আত্মীয় একটা বাড়লো।
হ্যাঁ আর তুই পারলা ওটা তোর বুইন্ডার বাতার না গে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আমি যাইতে গেছি।
যা তোর নাগাল মহিলা নিয়ে থাকো না কোনা কুশাল ব্যবসা আমরা তো ব্যক্তি মাসি মাংনা নিয়ে যাবো গা। নাচতে তো মনে হয় হীরা ভেঙে গেল এবারে।
গেছি।
শালি কি দয়ালু দয়ালু গো। আটটু যদি বেড়া যদি খালি আটটু কোনো কিছু করতেছে কি যে ওই গেত গা। মোবাইল গুলো আসেন আসেন মিষ্টি কুশাল এক গালে খাবেন আর এক গালে মজা।
সংসারের কাজ কামি শেষ হয় না। কতবার করে কইলাম দুইটা গরু পালি, ছাগল পালি, একটা মানুষ রাখো। এ হে গরু যে আনবার যাইতাছি, গরু যে যাইরা যাইরা গো গুতাইবো আমার লাঠি তো আনলা। গেন্ডারি আলা যাই বেড়ারে পড়াই পড়াই একটা গেন্ডারি নিয়ে যাই, তাও হচ্ছে লাঠির কাজ হইব নি।
আসেন আসেন কুশাল খাবেন নাকি? কেনা কেনা কুশাল খাবেন?
হায় হায়, ইস সেটা আমি কি করলাম? আমি যে রাগারাগি করে আয়া বললাম বানরে ভাত খাইবো কিনা দুপুরে, তা তো আমি জিজ্ঞেস করি নাই, ডিম ভাজবো কিনা। যাই আবার যদি জিজ্ঞেস করে তারপর আহি। রাগের ঠেলায় মানে মাথায় কিছু থাই না, সব বুইলা খাইয়া লাই।
আর কত কুশাল আছে বেচা হালি বারে বাসি গো। হ্যাঁ রে কুশাল বাসে এত ঝামেলা মাইসে তো কত ধরনের কথা যে কয়।
ভাই কুশাল ব্যস্ত আছেন?
হ্যাঁ ভাই জি
আমার তো দরকার ছিল একটা।
কুশাল নেবেন?
হ্যাঁ
সোজাটা নেবেন না বেয়াটা নেবেন?
ভাই, সোজার ব্যাগ আছে এখন একটা হইলেই হইছে।
এই নাকি সোজার ব্যাগ একটা লিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, গরু পিঠা মতো তাই।
গরু পিঠা।
আমি আরে মনে করছি খাবো গরু পিঠা।
বাহ, সেরকম ব্যবসা শুরু করছো, সেরকম ব্যবসা তুই শুরু করছো। আমি যে এখন দোকানের মধ্যে আসছিলাম, এখন কোনো মহিলা মানুষ দোকানে আসে নাই, যে আমি গেছি সুযোগ পেয়ে প্রেমিকারে ডাইকা লাইছো।
হ্যাঁ এবার তুমি হ্যাঁ সুযোগ পেয়ে প্রেমিকারে ডাইকে এনে হুইয়া রয়েছি, আর তুমি তুমি আমার বগলে থেকে একটা একটা মর্দাল কাস্টমার আসাল হ্যাঁ না মরে যায় তুমি মানে হুইয়া পড়বা।
হ্যাঁ হ্যাঁ তাই না?
হ্যাঁ এত পিরিত ছুড়ে আসলে পিরিতের কোনো অভাব আছে আল্লাহ।
আমি তো আইছিলাম তো আমি তো আইছিলাম দুপুরে ভাত খাবি কিনা এটা জানার জন্য। তোর ভাত খাওয়ার খেতা পুরি আমি, তোর পানি, তোর জনমের পানি আমি খাওয়ামু, তোর জনমের পানি আমি খাওয়ামু, বুঝছ নাই?
আরে
তোর কপালে তো ভাত তো দূরের কথা, তোর প্রেমিকায় ভাত খাওয়াইবো, প্রেমিকায় তোমার জনমের ভাত খাওয়াইবো, ভাত হইব না ঘরের মধ্যে আজকে।
মাথায় কি সমস্যা আছে নি? এই মহিলা কি শুরু করছেন আপনি?
খা তোর পানি তুই।
আমার মানে আমি খাব না, তুই তুই খাবে শালার খাত তুই জানি দরকার।
মাথার করা তার কাটা আছে ভাই।
মাথার তার মনের মধ্যে ছিঁড়ছে, ছিড়বো না কাস্টমার এবারে হ্যারে মনে করে এবারে জাতি জাত।
ও পাবনার থেকে নিয়ে, পাবনার থেকে নিয়েছেন নি?
হ্যাঁ না আপনি কুশাল নেবেন কোন না নেবেন?
আমারে যে কোনো একটা দিলেই হয়েছে ভাই। আমি আসলে গরু মার মতো, আমার গরুর রাগ অনেক, গুতা দেয় খালি।
ও ও সোজাবে নাই মানে গরু মারবেন,
না হ্যাঁ গরু আনবার যাইতেছি, লাঠি আনতে মনে নাই।
ভাত পায় না চাকায় হুন্ডা নিয়ে একবার নিয়ে যায় মাসে কিনে খাবার নিয়ে যায় না পায় না, আবার আপনি গরু বাইরাবেন।
আচ্ছা আমি গরু পিঠাই আপনারে দিয়ে যামনি।
এ গেন্ডারি ভাই, এ গেন্ডারি ভাই, পয়সা কত করে ভাই?
এই ধরেন এটা এটা নিয়ে যান। হ্যাঁ কোনটা নেবেন ভাই? দেখেন এমরা হেন
ভাই টাকা দেওয়া লাগবো।
এটা কত করে ভাই?
এমরা হেন ভাই,
ও ভাই
এমনি এ কইতেছে ভাই, কই?
এটা
হ্যাঁ
এই যে টাকা কি দেওয়া লাগবো?
এটা দিবেন হলো। হ্যাঁ না ওটা টেয়া দেন না, আপনি জান কেন
এ কত ভাই?
আচ্ছা এটাও নিয়ে যায়, আবার গরু খাইবো নি।
এটা কত? এনে
দেখ এটা আবার বড়টা দিয়ে দিন।
এই তুই কি শুরু করছা?
আচ্ছা
না কুশাল নেবো তো বলে বড়টা দিয়ে দেবেন, আবার গরু দেবেন।
কুশাল এটা কয় রে? হ্যাঁ হ্যাঁ
এটা এটা এটার দাম পড়বে হইলো একবারে টনক কল মিষ্টি সেরকম হবো,
কি ক কত নিবি?
পঁচাত্তর টাকা দিবেন।
কত?
পঁচাত্তর।
ধরা বেড়া আড়ে এ কুশালের দাম আছে হাইস্টে আট টাকা থেকে বারো টাকা।
হ্যাঁ আড়া না
দিদি কি কুশালের দাম দিম পনেরো টাকা দিবি কি?
ও আরে বুনে কুশাল, ও আরে কুশাল বুনে
হ্যাঁ হুমন্দির বা ওই দেশে ব্যাগে কুশাল বুনে হেনা কুশাল কাইড়াই না, ওই না আড়ে উড়ায় একটু হস্তা ব্যাগে কিনা খায় আমরা।
ওনকে না ধরে এনে এত হস্তা না, বুঝছেন কি? ও না আপনি মাগ না খান তাতে কোনো আপত্তি নাই, এনে দাম দাম দেখেন লাগবো না, পনেরোটাতে কুশাল খান না, শোষা খান লাগবো।
পনেরোটা জন যাব না। ও সোজা খান রাখবো, পনেরোটা কুশাল পাব না, সোজা খান রাখবো, তাই না?
তাই তো। হ্যাঁ
আচ্ছা
ধরেন টেহা ঘুরাই দেন, টেহা ঘুরাই দেন।
কি হয়েছে? হ্যাঁ টিয়া ঘুরে দিব, তার মানে
আমার জামাই কইছে পঞ্চাশ টাকা হইলে আমার সে মুড়া কুইশাল পাওয়া যায়, এটা একবারে হুক নাই কুইশাল আমার জামাই বাইতে নিবারে দিতেছে না, আমারে দৌড়াইয়া পাঠাইয়া দিচ্ছে। তখন কেমনে আমার চেয়ে মুড়া কুশাল পাওয়া যায়?
মানে পঞ্চাশ টাকা এবারে কুশাল আপনার সাথে মোড়া কুশাল, এটা কুশাল না গাছের ডুম দেয়।
হ দেন ডুম দেয় যা যা আমার জামাই বিলে আনা হারে কয় তুই তো টেহা কামাই করস না, বাতারে নিয়ে পঞ্চাশ টাকা তো ঠিকই দিয়া তো হইছ।
আরে বইয়ে পানি না খেলে মানে বইয়ের কাছে টিয়া পয়সা দিয়ে দিচ্ছে, আবার বেচা নয় আবার দিয়ে আমি টিয়া যান না, টিয়া নাই,
কারণ আপনি দিবেন না পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে আমার আকিজ বিড়ি কিনা নিয়ে বাইতে যাবার কইছে।
আমি বেচা সারজা নয় আবার আখিস বিড়ি কিনা কামানি।
ভাই এত ভাই
কি হয়েছে ভাই?
আপনি চোষা খাবা গেলেন না, চোষা খাইতেছি, কুশাল আপনার দিতেছি।
হ্যাঁ তার মানে
তার মানে আপনি তো ওইটা কইলেন যে কুশাল খায় কাম নাই, কুশাল চোষা খাও গা।
তা আপনারা সত্তরটা আশিটা জিনিস বিশটা তিরিশটা কোন কি পকেটে, দশটা কোন কি পকেটে, আমি শরম নাই আপনাদের।
ভাই আপনি যা কইছেন আমি চোষা ডিবাই খাইতেছি, দেখি।
দেন কইসাল দেন, ফালতু ফালতু লোক জানি করতার বান্দরামি করবার দেখাবেন না। এই এই
এই যে নেখা, খবরদার, এই যে লাঠি দেখছস নে, নেখা। তোরে এত আদর যত্ন কইরা পালি, কত কিছু খাওয়াই।
এই যে খারান, এই যে খারান, আপনি এই এই দুটি কুশাল নিয়ে লিখেছেন কেন? খারান, এই
এই যে
এই যে শুনেন, আপনি
যে
গরুই গুতা দিবা কিন্তু।
আমাকে আমার শরীরে আতা মাথা করেন কি? আপনি তো চরিত্র ভালো না।
দাদা তো আমার তো সাহস কম না, কুশাল নিয়ে মেলা করছেন না, তোমার না কুশাল নিয়ে সাধন দিলাম
সর্বর কইছি ছাড়েন আপনি, আপনি ছাড়েন,
এই ভাই কি হইছে?
আমরা সারেন না তো চাকরি করে খাবো।
আপনি ছাড়েন, আপনি ছাড়বেন কি?
আরে কি শুরু করলেন?
সাধন করলাম,
আপনি ছাড়বার কইছি কিন্তু আমি কাল কামড় দিয়া কইলে আপনি নাকের মাথা ছিড়ালাম।
ছাড় দিছি।
টাকা দিছি কয়টা আপনি রে?
কারে পঞ্চাশটা দিছিলেন?
পঞ্চাশ টাকা দিছেন। আমার জামাই কইছে মুড়া একটা কুশালের দাম পঞ্চাশ টাকা।
হ্যাঁ
এখন দেখলাম যে দশ টাকা পিস হইলে তাহলে পাঁচটা, পাঁচটা তো তাহলে দেখেন কত মুড়া হইছে, তাহলে ঠিকই আছে পঞ্চাশ টাকা।
ওই যে আপনার জামাই, হ্যাঁ আপনার জামাই ওই হালার ঘরে হালাই কি বাংলাদেশে থাকে না কোন রাষ্ট্রে থাকে?
হুম। এই আমার জামাই না হয় তোর হালা, আমার শ্বশুর কি তোর হালা?
তো তাই তো জাতি যে হালার ঘরে হালা নয় যে পঞ্চাশ টাকা মোড়া জানি মোড়া মোড়া কুশাল কিনা আমার আপনার সাথে বড় বড়, এটা তো পৃথিবীর কোন হানে তো মোড়া কুশাল না।
হ্যাঁ আমার জামাই যদি আমার জামাই যদি তোর এই হালার ঘরে হালা কথাটা শুনে, তুই কইলে এক ঠ্যাং নিয়ে যায় হারবি না কইল, তোরে ওই নেই কুশলের লগে বাইন্দা চিবান দেখাই এলাম।
হ্যাঁ তাই নাকি? আপনার জামাইরও ঠ্যাঙ্গাটা কেটে দিব আমি, এই যে কাশি দিয়ে কুশাল কাটা, কুশাল কাটা বাদ দে ঠ্যাং কাটমু।
কারে আমার জামাই রেখে নিয়ে আমু, নিয়ে আমু। কাট আমারে, কাট আমারে কাট।
হ্যাঁ কাট কাট তা আপনার দুটি কুশাল নিয়েছেন দিকে
আমি পামু তাই তুমি বউয়ের কাছে টেহা দিয়া দিছো, আমি কতক্ষণ খাড়া থাকবো?
দেন কুশাল দেন।
একটা কুশাল দিব না, ছাড়।
এ বাবু, আরে গাবাইছে বাবু।
কেডা কোনে আসো গো কুশালালা বেড়া আমারে ঠাইসা।
এই যে, এই যে ভাই, এই যে, এই যে হরেন, ঝাল লাগে পারবেন না, ছাইরা দেন।
দেন কুশাল দেন আমি।
এই এই বেড়ি তুই আবার কি কস? হ্যাঁ
কইলাম যে আপনার না, আপনি ভালো মানুষ দেন গা।
ও কি বাতারের কাছে কি ভালো ভালো কথা কইতাছে গো, বাতার লাগে কি তোমার?
এই যে শুনেন, এই যে এই যে বাতারও না ভাই জামাইও না কোনো কিছু না, এই যে কান ধরে কইতাছি আর কুশাল বেচমু না তোমার ঘরে মাংনা মাংনা ব্যাগের পাকার আর বড়ামু না।
আমাগো পাগার তোমার কুশাল দেবা না, মাগনা খাইতাছি না টেহা দেখাইতাছি। পঞ্চাশ টাকা কামাইতে কষ্ট আছে।
পঞ্চাশ টাকা তোমার কোন বাতারে দিব বা মোড়া মোড়া কুশাল মনটাই কমিটি কোপ
মনটা কই একটা কেডা?
এই যে ভাই, ভাই।
দেয়।